ঢাকায় একটা বড়সড় পরিবর্তন আসতে যাচ্ছে, যা হয়তো আমাদের চেনা শহরটাকেই পুরোপুরি বদলে দেবে। আজকের এই বিশ্লেষণে আমরা ঠিক সেই বিষয়টাই একেবারে খুঁটিয়ে দেখব। চলুন ব্যাপারটার একেবারে ভেতরে ঢোকা যাক। এই যে নতুন পরিকল্পনা, এর পেছনে কিন্তু একটা সংকট আছে। ২০২২ সালে যখন বিশদ অঞ্চল পরিকল্পনা বা ড্যাপ চালু হলো, তখন থেকেই ঢাকার ফ্ল্যাটবাড়ির ব্যবসা একটা মন্দা দেখা দেয়। ডেভেলপাররা বেশ দুশ্চিন্তায় ছিলেন। তো সেই মন্দা কাটানোর চেষ্টা থেকেই এই নতুন নিয়মের জন্ম। তো এই অবস্থাটা বদলাতেই সরকার ড্যাপ সংশোধন করেছে, আর এর ফলে শহরের অনেক এলাকাতেই এখন আগের চেয়ে অনেক বড় আর উঁচু বিল্ডিং বানানোর রাস্তা খুলে গেল। কিন্তু ঠিক কতটা বড়, চলুন সেটাই দেখা যাক। পুরো ব্যাপারটার মূলে আছে একটা জিনিস, যাকে বলে ফ্লোর এরিয়া রেশিও বা সংক্ষেপে FAR। সহজ করে বললে এটা হলো একটা নিয়ম যা ঠিক করে দেয় আপনার জমির ওপর আপনি মোট কত স্কোয়ার ফিট বাড়ি বানাতে পারবেন। FAR যত বেশি, বিল্ডিংও তত বড়। কিন্তু মজাটা হলো, এই সুবিধা কিন্তু সবার জন্যে না। এই যে বাড়তি FAR, এটা মূলত সেই সব প্লটের জন্যেই প্রযোজ্য হবে যেগুলো ২০ ফুট বা তার চেয়েও চওড়া রাস্তার পাশে আছে। তার মানে সরু গলির ভেতরের বাড়িগুলোতে কিন্তু এই সুবিধা পাওয়া যাবে না। সরকার আসলে বড় রাস্তাগুলোর ধারে কাছে উন্নয়নকে বেশি গুরুত্ব দিতে চাইছে। এখন একটা সত্যিকারের উদাহরণ দেখি, তাহলে এই ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে। ধরুন মগবাজারের মতো একটা জায়গায় আপনার ৫ কাঠার একটা প্লট আছে। আগের নিয়ম অনুযায়ী আপনি সেখানে সর্বোচ্চ ৭,৯২০ স্কোয়ার ফিট বানাতে পারতেন, কিন্তু নতুন নিয়মে আপনি বানাতে পারবেন প্রায় ১১,৫২০ স্কোয়ার ফিট। ভাবা যায়? মানে একই পরিমাণ জমিতে প্রায় ৪৫% বেশি বড় বিল্ডিং বানানো যাবে। এর একটা মানে কিন্তু এটাও হতে পারে যে আমাদের মাথার উপরের আকাশটা আরও ছোট হয়ে আসবে আর রাস্তায় মানুষের ভিড় আরও বাড়বে। আর বিল্ডিং বড় হওয়ার মানে কি? সোজা হিসাব, ফ্ল্যাটও বেশি। ওই যে মগবাজারের উদাহরণটা দিলাম, সেখানে আগে যেখানে হয়তো ৯টা ফ্ল্যাট বানানো যেত, এখন সেখানে কমপক্ষে ১১টা ফ্ল্যাট বানানো যাবে। তো বুঝতেই পারছেন, এত বড় একটা পরিবর্তনে সানফি থাকবেই। একদিকে যেমন উন্নয়নের একটা দারুণ সম্ভাবনা, অন্যদিকে তেমনি অপরিকল্পিতভাবে শহরটা আরও ঘিঞ্জি হয়ে যাওয়ার ভয়। চলুন দেখি কে কি বলছে। একদিকে আছেন রিয়েল এস্টেট ব্যবসায়ীরা। তারা বলছেন বাজারে যে স্থবিরতা চলছিল সেটা কাটানোর জন্য এটা খুবই দরকার ছিল। আর অন্যদিকে নগর পরিকল্পনাবিদরা বেশ চিন্তিত। তাদের মতে এখানে শহরের ভালো মন্দের চেয়ে ব্যবসায়িক লাভটাকে বেশি গুরুত্ব দেওয়া হয়ে গেল। যারা এই পরিবর্তনের পক্ষে তারা বলছেন এর ফলে রাজধানী জুড়ে বিল্ডিং বানানোর যে ধীর গতি চলছিল তা কেটে যাবে, আর অর্থনীতিতেও একটা নতুন জোয়ার আসবে।
কিন্তু যারা এই সমালোচনা করছেন, তাদের মূল ভয়টা হল, আপনি শুধু বিল্ডিং বানানোর অনুমতি বাড়িয়েই গেলেন, কিন্তু সেই অনুপাতে রাস্তাঘাট, ড্রেন বা বিদ্যুতের মতো নাগরিক সুবিধা বাড়ালেন না। তখন কি হবে? শহরে পুরো পরিষেবা ব্যবস্থাটাই তো ভেঙে পড়তে পারে, তাই না? যানজট, জলাবদ্ধতার মতো সমস্যাগুলো আরও ভয়াবহ রূপ নিতে পারে। কিন্তু ব্যাপারটা শুধু বিল্ডিং উঁচু করাতেই থেমে নেই। এই নতুন ঢাকা মহানগর ইমারত নির্মাণ বিধিমালা 2025-এ আরও বেশ কিছু ইন্টারেস্টিং নিয়মকানুন যোগ করা হয়েছে।
যেমন ধরুন, এখন থেকে ৫ কাঠার চেয়ে বড় প্লটে বাড়ি বানাতে হলে অবশ্যই সুয়ারেজ ট্রিটমেন্ট প্ল্যান্ট বা এসটিপি বসাতে হবে। আবার ডেভেলপারদের জন্যও একটা সুবিধা করা হয়েছে, এখন থেকে প্ল্যান পাশ হওয়ার সুপারিশ পাওয়ার পরে ফি জমা দিলেই চলবে। আরও একটা দারুণ ব্যাপার হলো, বিল্ডিংয়ের ডিজাইন যদি না বদলানো হয়, তাহলে এখন থেকে আজীবনের জন্য অকিউপেন্সি সার্টিফিকেট পাওয়া যাবে। বারবার নবায়নের ঝামেলা নেই। আর আমলাতান্ত্রিক জটিলতা কমাতে এখন দুটো কমিটির বদলে একটা কমিটি সব অনুমোদন দেবে। সবশেষে শহরের সবুজ বাঁচাতে কৃষি জমিতে আর কোনো স্কুল বা হাসপাতাল বানানোর অনুমতি দেওয়া হবে না।
তাহলে এই সব মিলিয়ে কি দাঁড়াবে ব্যাপারটা? বিশ্বের অন্যতম ঘন বসতিপূর্ণ এই শহরটার ভবিষ্যৎ আসলে কোন দিকে যাচ্ছে? পুরো ঘটনাটা কিন্তু ঘটেছে খুব দ্রুত। ২০২২ সালে মূল পরিকল্পনাটা আসার পর থেকেই অসন্তোষ ছিল। বেশ কয়েকবার বদলানোর চেষ্টা করা হয়েছে। আর শেষ পর্যন্ত এই অক্টোবরেই নতুন নিয়মগুলো ফাইনাল করা হলো। তাহলে আসল প্রশ্নটা কি দাঁড়াচ্ছে? এই যে উঁচু উঁচু বিল্ডিং বানানোর অনুমতি দেয়া হলো, এটা কি ঢাকার থাকার সংকট কমাবে, নাকি শহরের রাস্তাঘাট, ড্রেনেজ ব্যবস্থা আর খোলা জায়গার ওপর চাপ বাড়িয়ে ঢাকাকে আরও বসবাসের অযোগ্য করে তুলবে? এই উত্তরের উপরই কিন্তু ঢাকার ভবিষ্যৎ নির্ভর করছে। তাহলে কি ঢাকার ভবিষ্যৎ শুধুই এক কংক্রিটের জঙ্গল, নাকি এর ভেতর থেকেও একটা সুন্দর বাসযোগ্য শহর খুঁজে পাওয়া সম্ভব? এই পরিবর্তনগুলো নিয়ে আপনার কি মনে হয়, আমাদের জানান। আর এই ধরনের আরও গভীর বিশ্লেষণের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।